হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, শীতকাল বাদেও যে সমস্ত মানুষদের সারা বছরই পায়ের গোড়ালি ফেটে থাকে, তাদের এই পা ফাটার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণ কার্যকরী সহজ একটি ঘরোয়া উপায়, যার ব্যবহারে আপনার পায়ের গোড়ালিতে থাকা বহু বছরের ফাটা দাগগুলি মাত্র এক রাতের মধ্যেই সম্পূর্ণ সেরে যাবে। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে মলমটি প্রস্তুত করতে চলেছি, এই মলমটির এমনই চমৎকারী গুণ রয়েছে যা আপনি রাত্রে শোবার আগে পায়ের গোড়ালিতে ভালো করে মাখিয়ে নেবেন এবং পরের দিন সকালে উঠেই নিজের পা দেখে চমকে যাবেন। কারণ আজকের এই পা ফাটার মলমটির এমনই ক্ষমতা যা মাত্র এক রাতের মধ্যেই যে কোনো ধরনের পা ফাটাকে সম্পূর্ণ মিলিয়ে দেবে। চলুন তাহলে আর দেরি না করে এখনই দেখে নেওয়া যাক কি এমন বাড়িতে তৈরি মলম যা মাত্র এক রাতের ব্যবহারই যে কোনো ধরনের পা ফাটা সম্পূর্ণ সেরে যাবে। এর জন্য সবার প্রথম আপনাকে নিতে হবে দেশি নিম গাছের অল্প কিছু পাতা। আমি এখানে গোটা কতক দেশি নিম গাছের ডাল ভেঙে এনেছি। এরপর ডাল থেকে পাতাগুলি আলাদা করে নেব। এরপর এই পাতাগুলিকে প্রথমে ভালো করে বেছে নিতে হবে, কারণ নিম পাতার মধ্যে প্রচুর পরিমাণে গরল জাতীয় জিনিস বা মাকড়সা থাকে, তাই এগুলি ভালো করে না বেছে নিলে সমস্যা হতে পারে। এরপর এই পাতাগুলিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে।
এবারে এই পাতাগুলিকে একটি মিক্সচার মেশিনের বাটিতে ভরে এর সাথে দিয়ে দেব হাফ গ্লাস জল। এরপর এই পাতাগুলিকে প্রথমে পেস্ট করে নেব। এখন এখানে সেই নিম পাতাগুলি বেশ সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটি নিয়ে চলে যাব রান্নাঘরে। এরপর গ্যাসের উনান জেলে দিয়ে আগুনে বসিয়ে দেবো একটি সসপ্যান। এরপর সসপ্যানের মধ্যে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল।
এরপর যখনই তেলটি ফুটতে শুরু করবে তখনই তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো হলুদ। এবার এগুলিকে একবার ভালো করে নেড়ে দেব। এরপর এখানে লাগবে মোমবাতি এবং পরিমাণ হবে 2 পিস। আমি এবার এই মোমবাতি দুটিকে ভেঙে ভেঙে সসপ্যানের মধ্যে দিয়ে দেব। এইভাবে আরও কিছুক্ষণ থাকার পরে সসপ্যানের মধ্যে দিয়ে দেব সেই নিম পাতার পেস্ট। এরপর এগুলিকে বেশ করে নেড়েচেড়ে খুব অল্প তাপ দিয়ে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন এটি অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, অর্থাৎ এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এমনটা হয়ে গেলেই বুঝে নেবেন এবার এটিকে আগুন থেকে সরিয়ে নিতে হবে। এরপর এটিকে কাঁচের কোনো পাত্রে রেখে দেবেন। এখন এখানে শীতকাল বাদেও সারা বছরই যাদের পায়ের গোড়ালি ফাটা থাকে তাদের পা ফাটা সারানোর আশ্চর্য মলম সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে।
এটি ব্যবহার করতে হবে রাত্রে শোবার আগে। তার জন্য প্রথমে পায়ের গোড়ালিগুলিকে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে চেগড়া পাথরের গোড়ালি দুটিকে একটু ঘষে নেবেন। তারপর পায়ের গোড়ালিগুলিকে ভালো করে পুছে নিয়ে এই মলমটি হাতে করে অল্প অল্প করে নিয়ে পায়ের গোড়ালির ফাটা জায়গাগুলিতে বেশ সুন্দর করে ঘষে ঘষে মাখিয়ে নেবেন এবং তারপর এইভাবেই ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে পা দুটি ধুয়ে নেবেন। আশা করি এক রাতের রেজাল্ট দেখেই আপনার মন ভরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক দেবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন।